কামরুজ্জামান সাহেব ইতিপূর্বেও ভোটে দাঁড়িয়েছিলেন এবং ওনাকে আমরা দেখেছি সরকারের কাছ থেকে বিভিন্ন সময় অর্থ নিয়ে বড় বড় আন্দোলনকে উনি লোপাট করে দিয়েছেন। সুতরাং ওনাকে বিশ্বাস করা মানে বর্তমান সময় জাতি আরও বিপদে পড়বে বলে আমি মনে করছি।
ভিডিওটা আমি দেখেছি। আর অনুরাগীদের যে কথা বলছেন, অনুরাগীদের দোষ নেই। অনুরাগীরা, ভক্তরা ভক্তই হয়। তারা তার নেতার সম্বন্ধে কোনো কথা, একটি টু শব্দ শুনতে রাজি হয় না।
হাত ব্যথা করে।
অতএব তারা তাদের মতো প্রতিক্রিয়া দিচ্ছে, সেইটা নিয়ে আপনাদের খুব একটা চিন্তা করার বা কষ্ট পাওয়ার বিষয় নয়। যে যাকে ভালোবাসে তার বিরুদ্ধে কথা শুনতে চায় না, অতএব এইটা কোনো প্রসঙ্গ না। আমি ওই ভিডিওয় যেটা দেখলাম, একটা মানুষের স্বাধীনতা আছে তার মত প্রকাশের, তার যেটা মনে হয়েছে সে সেটা বলেছে। ধরুন একটা মানুষের ভাবমূর্তি তৈরি হয় দীর্ঘ সময়ের পর, কারোর সম্বন্ধে ভালো ধারণা তৈরি হয়, আবার কারোর সম্বন্ধে খারাপ ধারণা তৈরি হয়। তো আপনার ধারণা যদি মানুষের কাছে নেগেটিভ তৈরি হয়, আপনি তো জোর করে বলতে পারেন না যে আমার প্রশংসা করো। আপনার খারাপ লাগার কিচ্ছু নেই, বরঞ্চ আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখা উচিত এই কথাগুলো যেটা বলছে সেইটা ঠিক না ভুল। এবং ওখানে যেটা উনি করেছেন, টাকা নিয়ে আন্দোলন অনেক নষ্ট করে দিয়েছে, সেইটা কামরুজ্জামান সাহেব উনি টাকা কারো কাছ থেকে নিয়েছেন কি নেননি সেইটা উনি জানেন, ঠিক আছে, আমি জানি না। কিন্তু যখন একটা লোক বারবার ল্যাপস করে না, তখন লোকের মনে সন্দেহ হয়। এই যে ঘুষ বলুন, লেনদেন বলুন, অ্যাডজাস্টমেন্ট বলুন, এগুলো ক্যামেরার সামনে হয় না তো, এগুলো দেখা যায় না, কিন্তু চরিত্র বিশ্লেষণ করে মানুষের একটা ধারণা তৈরি হয়। উনি চিরজীবন আন্দোলনের মাস্টার, 1 ঘন্টার মধ্যে আন্দোলনে নামতে পারেন, রাস্তায় 10টা লোককে নিয়ে বেরিয়ে যাবেন, এবং আন্দোলন করাটা ওনার ডাল ভাতের ব্যাপার। উনি ভদ্রলোক যে বলেছেন, উনি একসময় রাজনীতিও করেছেন, তো বিজয় উপাধ্যায়ের সঙ্গে থেকে উনি যে বসিরহাট থেকে ইলেকশন লড়ার কথা হয়েছিল, তারপরে ওটাকে খেলা খেলা ভাব দেখিয়ে বসে গেছিলেন। এগুলো আমার সব শোনার কথা। এবারে কামরুজ্জামান সাহেব ভালো বুঝবেন কি উনি মন প্রাণ দিয়ে লড়েছেন কি লড়েননি। এবং বিজয় উপাধ্যায়ের সঙ্গেও ওনার অনেক গল্প লুকিয়ে আছে, আমি আর বলছি না, সাধারণ মানুষ জানে না, কিন্তু যারা নেতৃত্বস্থানীয় লোক তারা জানে। আমানত ফাউন্ডেশনের ঘটনা যারা পুরনো সাথী তারা জানে। কামরুজ্জামান সাহেব নিজে জানেন উনি নিজের জীবনে কি কি করেছেন, ঠিক আছে। কিন্তু জোর করে কাউকে বলা উচিত না যে আপনি আমার প্রশংসা করুন বা আপনি আমার সমালোচনা করবেন না। আপনি বলুন, 18 ডিসেম্বর 3 বছর আগে আন্তর্জাতিক সংখ্যালঘু দিবসের উনি একটা সভা ধর্মতলায় ডেকেছিলেন। সেই আয়োজনে ওনার সঙ্গে ওনার পুরনো বন্ধু তোহা সিদ্দিকী সাহেবও ছিলেন, আর অনেকেই ছিলেন। তারপরে সভার দুদিন আগে থেকে পুলিশ চাপ দিতে শুরু করলো এবং বিভিন্ন জায়গায় রেড করতে শুরু করলো। এই 33 নম্বর শেক্সপিয়ার সরণি সভায় দুদিন আগে, একদিন আগে একটা সভাও হলো। আমি কিন্তু এই আয়োজনে ছিলাম না। আমাকে কিছু লোক বলল, ভাই আপনার বাড়ির পাশে মিটিং হচ্ছে, আপনি আসেন। গেলাম। সেই ঘটনায় শেক্সপিয়ার সরণি থানা রেড করলো, আমাদের ওইখানে একমাত্র ডেকে নিয়ে গিয়ে আটক করলো। শেক্সপিয়ার সরণি থানায় আমরা রাত 10টা 11 পর্যন্ত আটক থাকলাম। তারপরে যখন দেখলাম পুলিশের নিয়ত খারাপ, তখন আমি কলকাতার সাথীদের খবর দিলাম। তারা বিশাল বাহিনী নিয়ে এসে কলকাতা থানায় যখন শেক্সপিয়ার সরণি আক্রমণ করলো যে এদের কি জন্যে আটক রাখা হয়েছে, এদের অপরাধ কি, তখন কিন্তু ওই পুলিশ যারা বলছিল যেতে পারবেন না, তারা বললো না আমরা তো আটকাইনি, যেতে পারেন। তখন কিন্তু কলকাতার ছেলেরা যদি ঝাঁপিয়ে না পড়তো তাহলে ওই রাতে হয়তো আমাদেরও গ্রেপ্তার করা হতো। কিন্তু আমরা মাথা নত করিনি। কিন্তু সেই সময় কামরুজ্জামান সাহেবের বাড়িতে, শ্বশুর বাড়িতে নাকি পুলিশ রেড হচ্ছে এবং উনি আত্মগোপন করলেন। তোহা সিদ্দিক সাহেব ঘোষণা করে দিলেন যে এই সভা বাতিল হয়ে গেল, অথচ এই সভার উদ্যোক্তা কামরুজ্জামান, বাতিল করে দিল তোহা সিদ্দিকী। এরা সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। খারাপ শব্দ আর ব্যবহার করলাম না, হ্যাঁ, বাকিটা আপনারা ব্যবহার করে নেবেন। এরা সব সময় মুখ্যমন্ত্রীর হয়ে কাজ করে, অনুষ্ঠান করা, বাতিল করে দেওয়া, ক্যান্সেল করে দেওয়া, ওদের ইশারায় চলে। সুযোগ সুবিধা কি পায় তোহা সিদ্দিকী, কামরুজ্জামান, আপনারা বলবেন। এরা কি কোনো সুযোগ সুবিধা পায় নাকি শুধু শুধু এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত? আর এই কামরুজ্জামান কেন আত্মগোপন করলো? নিজের বাড়িতে বসে থাকবে, অফিসে বসে থাকবে, দরকার হলে পুলিশ তাকে গ্রেপ্তার করবে, আদালতে তার বেল হবে। একটা নেতা পালিয়ে যাবে, লুকিয়ে যাবে, এটা কি নেতা সুলভ কাজ? আমাদের বাড়ি থেকে লালবাজার তুলে নিয়ে যায়নি, বারে বারে তুলে নিয়ে গেছে। তারপরেও কোনোদিন আমাদের নরম কথা বলতে শুনেছেন? কখনো শুনবেন না। আমরাও কেস খেয়েছি, আমরাও সব লড়াই করেছি, কিন্তু আমরা মাথা নত করিনি। তাহলে আপনার যখন পুলিশ ঘিরলে আপনি পালিয়ে যান, লুকিয়ে যান, এখন আপনি ব্রিগেড করছেন, ব্রিগেড আপনি ডাকলেন, আমরা পূর্ণ সমর্থন দিলাম এবং আমি বারে বারে লিখেছি সর্বশক্তি দিয়ে ব্রিগেডকে সফল করতে হবে। এটা মুসলিম উম্মার ঐক্যের প্রশ্ন, এখানে কোনো ভেদাভেদ মানলে হবে না, কে ডাকছে দেখলে হবে না। যখন এটা আল্লাহর সম্পত্তি রক্ষার লড়াই, এখানে মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা নিশ্চয়ই আমার পোস্ট দেখেছেন। কিন্তু তারপরে শেষে যেটা ঘটলো, যে জানা গেল যে আসলে ব্রিগেডের পারমিশনই পাইনি। প্রথম তো মিলিটারির পারমিশন নিতে হবে, তারপরে প্রশাসনিক পারমিশন নিতে হবে। অতএব ব্রিগেড পারমিশন ছাড়া প্রশাসনিক পারমিশনও পাবেন না। অতএব এত বড় লুপহোল ছেড়ে দিয়ে আপনারা পুরো রাজ্যে হাজার হাজার সভা হয়ে গেল, ওই গ্রামবাসীগুলো চাঁদা তুলে তুলে যে সভা করেছিল, ব্রিগেড চলো ব্রিগেড চলো রব তুলেছিল, কত কোটি টাকা খরচ হলো বলুন তো? এই যে হাইপ ক্রিয়েট হলো, দেখা গেল আপনি বাড়িতে ঝাড়লন্টন এসি ফেসি সব লাগিয়েছেন, আর বলে বিদ্যুতের কানেকশন পাওয়া যায়নি। এটা এইরকমই হাল, তার কেটে দেওয়ার কাজ। তাহলে এই যখন ঘটনা ঘটলো, আমরা খামোশ খেয়ে গেলাম, মানুষ প্রচুর আঘাত পেল, কত লোক বাস লরি ম্যাটাডোর বুক করেছিল, সেই টাকাগুলো তাদের ডুবলো। কারণ এই বাসওয়ালাদের টাকা দিলে সেই টাকা ফেরত পাওয়া যায় না। তারা বলবে আমি তো ব্রিগেড যাবো বলেছি, আপনারা যাবেন তো চলুন। তাহলে এত বড় কাঁচা কাজ এইবারেও আপনি করলেন এবং তারপরেও আমরা খামোশ হয়ে গেলাম।
না, তারপরে উনি বললেন যে
দ্বিতীয়বার ফুরফুরা আপনি চলে গেলেন, ফুরফুরায় গিয়ে পীরজাদাদের নিয়ে আপনি বসে ওইখান থেকেই আবার একটা ফেসবুক ঘোষণা দিয়ে দিলেন ব্রিগেড আবার হবে, আপনারা টাকা ফেরত নেবেন না, ঠিক আছে? তাহলে এই যে আবার দ্বিতীয়বার আশ্বস্ত দিচ্ছেন, আপনার কাছে কি কাগজ আছে? পারমিশন আছে? আপনার আর্মি কি ক্লিয়ারেন্স দিয়েছে? প্রশাসন কি চিঠি দিয়েছেন? তাহলে কোনো চিঠিপত্র না করেই আবার ঘোষণা দেওয়া তাড়া কেন? এই ব্রিগেডের ব্র্যান্ডটা আপনার হাতে রাখতে চাচ্ছেন যাতে অন্য কেউ ব্রিগেড না ডেকে ফেলে, তাই তো? এই ব্রিগেডের সভাটা আপনার পেটেন্ট হয়ে গেছে, আপনার নামের সঙ্গে জড়িত হয়ে গেছে, অতএব এর ক্রেডিট আপনাকে নিতেই হবে। এবং এইটার ব্যাপারে আমি বক্তব্য দিয়েছিলাম, মানুষের আবেগ নিয়ে, মুসলমানদের আবেগ নিয়ে ছেলে খেলা করবেন না। মানুষ খুব কষ্ট পেয়েছে এই ব্রিগেড ব্যর্থ হওয়ার কারণে এবং কোটি কোটি টাকা ডুবে গেছে। আবার আপনারা লোককে আশ্বাস দিচ্ছেন, কিন্তু প্রস্তুতি জিরো। প্রথম কথা, মুসলিম উম্মাকে নিয়ে বসুন, মুসলিম সমাজের যারা নেতা তাদের সবাইকে নিয়ে বসুন। কখনো এক খামচা এই পকেটের লোক নিয়ে নিলাম, কখনো এক খামচা ওই পকেটের লোক নিয়ে নিলাম। আপনি যদি বলেন আমি সামাজিক কাজ করি, তাহলে মুসলিম সমাজের যারা নেতা, যত সংগঠন, সবাইকে নিন না, কাউকে বাদ দেবেন কেন? আর এই 4টে 6টা 10টা লোককে নিয়ে একটা করে ঘোষণা দেওয়া, আপনি বলুন, আমি ফুরফুরায় খুব একটা যাই না, ফুরফুরার পীরজাদাদের পিছন পিছন আমি তো ঘুরি না, তারা মুসলিম সমাজের সম্মানীয় মানুষ। কিন্তু যখন এই ফুরফুরায় যখন পুলিশ অ্যাটাক হয়েছিল, যখন ইব্রাহিম সিদ্দিকী সাহেবের মাথা ফেটেছিল, রক্ত ঝরেছিল, তখন কোন মুসলিম নেতা ওখানে গেছিল? সাংবাদিকরা বলছে যে পুলিশের এই অত্যাচারের বিরুদ্ধে কোনো মুসলিম নেতা মুখ খুলতে চাচ্ছে না, ভয়াবহ পরিবেশ, কেউ ভয়ে কথা বলতে চাচ্ছে না। ইমতিয়াজ সাহেব, এই সময় আপনাকে যেতে হবে, নাহলে মুসলিম সমাজে নাক কাটা যাবে, মাথা কাটা যাবে। ফুরফুরা আক্রমণ হয়ে গেছে, কেউ আজ পর্যন্ত কোনো সরকারের পুলিশ ফুরফুরায় পা দেয়নি, সেখানে ফুরফুরায় পুলিশ ঢিল মারছে, ইব্রাহিম সিদ্দিকী সাহেবের পীর সাহেবের মাথা ফেটে রক্ত ঝরছে। তখন আমি গাড়ি রাখলাম ট্রাভেলস থেকে, আমার তো নিজের গাড়ি ঘোড়া নেই, আপনারা সবাই জানেন আমি কেমন লোক। আমি গাড়ি ভাড়া করলাম, করে গেলাম, এখানে ইব্রাহিম সাহেবের সঙ্গে কথা বললাম, ওনাকে নিয়ে উনি আমাকে সম্মান দিলেন, ওনার হাত ধরে পুরো এলাকা ঘুরে ওনার বাড়ি কম্পাউন্ড কোথায় কি হয়েছে সব বিস্তারিত দেখালেন এবং আরও অনেক পীরজাদার বাড়িতে গেলাম এবং সেইখানে আমি প্রতিবাদের ঝড় তুললাম। আপনারা জানেন মিলিয়ন মিলিয়ন আপনারা দেখেছিলেন এবং শেয়ার করেছিলেন। কথা হলো, আজ কিন্তু আমি ফুরফুরায় যাইনি বা ফুরফুরায় আমাকে কেউ ডাকেও নি। আমি কোনো জায়গায় নাম কিনতে চাই না, আমি কোনো ব্রিগেডে ডাকতে চাই না, কিন্তু ব্রিগেড যদি কেউ করে আমি সমর্থন করব, কিন্তু ব্রিগেডটা তো করার মতো করতে হবে। আপনি ব্রিগেডের ডাক নেবেন আর ব্রিগেড করার জন্য যেগুলো করণীয় সেই প্রশাসনিক কাজগুলো আপনি করবেন না, বারে বারে এই ডিগবাজি খাবেন, এটা কি সমর্থনযোগ্য? আর এইটা নিয়ে যদি আমানুল্লাহ সাহেব সন্দেহ প্রকাশ করেন, তার ক্ষোভ প্রকাশ করেন, তাহলে কি তার সেই স্বাধীনতা নেই? তাহলে তো আপনারাও ডিকটেটর হয়ে গেলেন। তাকে নাকি ফোন করে গালাগালি দেওয়া হচ্ছে, তাকে ভয় দেখানো হচ্ছে, এটা কি ধরনের কাজ? আপনারা কিরকম সামাজিক কাজ করছেন? তাহলে এটা খুব দুঃখজনক। আর এই যে মুসলিম সমাজ ওয়াকাফ আন্দোলন করছে, ব্রিগেড করছে, খুব ভালো কথা, করুক, কিন্তু এই ওয়াকাফ আন্দোলন নিয়ে ধুলিয়ানে যে চক্রান্ত হলো, যে বোমাবাজি, দাঙ্গা, গুলি চললো, ঘরবাড়ি পুড়লো, সবকিছু হলো, কামরুজ্জামান সাহেব ওইখানে গেলেন না কেন? আপনি ব্রিগেড করবেন। এই আন্দোলনের জন্য যারা মার খেলো, ক্ষতিগ্রস্ত হলো, যারা জেল খাটছে, 200-250-র উপরে ছেলে জেল খাটছে, আপনি ওখানে গিয়ে একটু খোঁজও নেননি। আমি কিন্তু বড় নেতা নই, ওয়াকাফ আন্দোলনের মূল নেতা আমি নই, আমি কিন্তু ধুলিয়ানে গেছি, ওই বাড়ি বাড়ি ঘুরে গেছি, আমি প্রকাশ্যে ওই তথ্যগুলো তুলে ধরেছি। মুখ্যমন্ত্রীকে আমি তখন কিন্তু প্রশ্ন করেছি, আপনি এখনো ধুলিয়ানে আসেননি কেন? বিজেপির নেতা এসে গেল, রাজ্যপাল এসে গেল, আপনাকে মানুষ ভোট দিয়েছে, তিনবার মুখ্যমন্ত্রী করছে, আপনি আসেননি কেন? ওখানকার এমএলএ এমপিরা কেউ যায়নি। প্রতিক্রিয়া হলো, পরের দিনেই মুখ্যমন্ত্রী ঘোষণা দিলেন যে আমি খুব তাড়াতাড়ি ধুলিয়ান যাব, এবং গেলেন। এবং ওখানকার এমএলএরা ওই ভিকটিমদের বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য দিল এবং বললো যে চিকিৎসার যা খরচ হবে আমরা বিয়ার করব। তাহলে আমার মতো সামান্য মানুষ গিয়ে দাঁড়ালে যদি এই কাজ হয়, তাহলে কামরুজ্জামার মতো এত বড় মাসিয়া, বাংলার মুসলমানদের একমাত্র সর্বোচ্চ নেতা আমি বলছি, সেই নেতাটা গেল না কেন? ধুলোগড়ে যখন মানুষরা মার খেলো, গেল না কেন? পাঁচলায় মার খেলো, যায়নি কেন? শ্যামপুরে দাঙ্গা হলো, যায়নি কেন? মেটিয়াবুরুজের গার্ডেন রিচে যখন ঘটনা ঘটলো, যায়নি কেন? বেলডাঙ্গায় যায়নি কেন? ধুলিয়ানে যায়নি কেন? আপনি তো মুসলমানদের নেতা, আপনি কেন যাবেন না? আপনি কোনো ইস্যু বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশে হলে 10টা ছেলের ওই গলায় একটা করে বোর্ড লাগিয়ে আপনি স্টেটমেন্টসের সামনে দাঁড়িয়ে যাবেন, প্রতিবাদ হয়ে যাবে। বাংলায় ঘটনা ঘটলে আপনি মুখ খোলেন না কেন? তাহলে আমানুল্লাহ সাহেব যদি আপনাকে বলে আপনি সরকারের সঙ্গে সাঁটগাঁট রাখেন, আপনি এক চোখে দেখেন, উত্তরপ্রদেশ ঘটনা হলে প্রতিবাদ করবেন, বাংলার মুসলমান মরে গেলে আপনি প্রতিবাদ করবেন না, তো মানুষের সন্দেহ হবে না কেন যে আপনার সাঁটগাঁট আছে?
টাকা আপনি নেন কিনা আপনি বলতে পারবেন না, আমি জানি না, কিন্তু কেউ যদি সন্দেহ হয়, সে যদি বলে, তাকে আপনি হুমকি দেবেন, আপনার লোক হুমকি দেবে। আমি আমানুল্লাহ খানের সাহেবের আমি চিনি না ভদ্রলোককে, আমি ভিডিওতে দেখেছি, আমি বলে দিলাম, কারো বাপের বেটার যদি ক্ষমতা থাকে আমানুল্লাহ সাহেবের গায়ে একটা আঁচড় মেরে দেখা, গুন্ডাগর্দি শেষ করে দেবো। আমি ইমতিয়াজ আহমদ মোল্লা বলছি, আমি কাউকে ভয় পাই না। কেউ যদি মনে করো বহুত বড় গুন্ডা হয়েছি, তার গুন্ডাগার্দি শেষ করে দেবো। কোনো মুসলিম ভাই, কোনো সংগঠন, কোনো নেতা কারোর উপরে যদি কেউ দাদাগিরি করে, তো তার দাদাগিরি আমি শেষ করে দেবো। আমি আমানুল্লাহ সাহেবের সঙ্গে আছি, ওনার পাশে আছি, এবং যদি তার উপরে কোনো আক্রমণ হয়, তাকে কোথাও অপমান করা হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো, আমি সাবধান করে দিচ্ছি। এই যারা রাজনীতি রুটি সেকে, মানে তলে তলে রাজনীতি রুটি সেকে মুসলিম সমাজের নেতা হতে চায় আর মুসলিম সমাজকে বারে বারে বিক্রি করতে চায়, আমি কিন্তু সাবধান করে দিচ্ছি। আমি কাউকে ছাড়ি না, এবং আমি যখন কাউকে ধরি, এটা মনে রাখবেন, এমনি ধরি না। আজ পর্যন্ত যতগুলো মানুষের উপরে আঙুল তুলেছি, সবকটা মানুষ কিন্তু বেনাকাব হয়ে গেছে যে তারা মুসলমানের শত্রু, মুসলমানদের ভালোবাসে না, মুসলমানদের ক্ষতি করে। অতএব আমি সাবধান করছি, ব্রিগেড করুন, 100 বার করুন, কিন্তু ব্রিগেড করার আগে আপনারা আলোচনা করবেন, ছবি ছাড়বেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন, তারপরে জগন্নাথ মন্দির দেখতে পেলাম, ওই আগে থেকে তো তার পোস্টার হোর্ডিং চলেনি। তাহলে আপনারা ব্রিগেড করবেন, ব্রিগেড করুন, তার সমস্ত কাগজপত্র তৈরি করুন। আপনার চারটে লোক বসে মিটিং করেন, ছবি ছেড়ে দেন। ওই মিটিংয়ে কালকে দেখলাম আবু তালিব রহমানি রয়েছে। বিহারে আমার শরিয়াতে দখল নেওয়ার জন্য ওই লোকটি নীতিশ কুমারের সঙ্গে গোপন আতাত করে নীতিশ কুমারের পুলিশ নিয়ে হামলা করলো, তার জন্য পুরো বিহার, পুরো ভারতবর্ষে তাকে ঘৃণা করা হলো। যেই একটা দুটো মাস পার হয়ে গেল, আপনি ভাবছেন মানুষ ভুলে গেছে, আবার ওই নোংরা লোকটাকে নিয়ে আপনারা মিটিং করছেন। তাহলে ওই নোংরা লোকটার সঙ্গে যারা মিটিং করবে, আমি তো তার সব কটাকে নোংরা মনে করব। ওই নোংরা লোকটার সঙ্গে যারা বসে মিটিং করবে, আমি ধরে নেবো এরা সবাই নোংরা। আপনারা সন্দেহের জায়গা দেবেন আর মানুষ প্রশ্ন করতে পারবে না। আপনি বলুন, আবু তালিব রহমানি ওই মিটিং এ কেন থাকবে? পশ্চিমবাংলার নেতৃত্ব আবু তালিব রহমানি কেন দেবে? পশ্চিমবাংলায় ওলামা নেই? আপনাদের কোন কোন কানেকশন দরকার? ওই লোকের পুরো হিস্ট্রি জানুন। চন্দ্রবাবু নাইডুর সঙ্গে ছিল, নীতিশ কুমারের সঙ্গে ছিল, কার কার সঙ্গে ছিল, নামে মৌলানা সাহেব, কিন্তু ও পলিটিক্যাল পার্টির দালাল। এবং সে এইবারে প্রমাণ করে দিল, পুলিশ নিয়ে হামলা করলো, দখল করতে গেছিল আমার সারিয়া বিহারে, তার জন্য মানুষ ওকে মুখে থুতু দিয়েছে। আজকে তাকে নিয়ে আবার আপনারা মিটিং করছেন। মানে এখানে তো সেই কথাই বলতে হচ্ছে, চোরে চোরে মাসতুতো ভাই সব বসে আছে। আবার আপনারা গুন্ডাদি করবেন, আপনাদের সমালোচনা করলে আপনারা তাকে ভয় দেখাবেন, হুমকি দেবেন। এত বড় ডন হয়ে গেছেন।
আমি সাবধান করে দিচ্ছি, আমি সহজে কারো পিছনে লাগি না, কিন্তু কেউ বাড়াবাড়ি করবেন না। ব্রিগেড পারলে করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলছি ব্রিগেডের থেকে বেশি ইম্পর্টেন্ট মুসলিম উম্মার ঐক্য। আপনারা এখনো একসঙ্গে বসতে পারেননি। আমাকে ডাকতে হবে না, আমি কাটছাট কথা বলি, অনেকেরই পছন্দ না, আমাকে ডাকতে হবে না, কিন্তু আমার থেকে অনেক বড় বড় নেতা পশ্চিমবাংলায় আছে, যাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ আছে, আপনারা তাদের সম্মান দেবেন না? একা একা নেতা হওয়া, একা একা হিরো হওয়ার এই যে প্রবণতা, আপনারা তো মুসলিম উম্মাকে ব্যর্থ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, আইবি থেকে, সেন্ট্রাল আইবি থেকে বুঝছে যে মুসলিম সমাজে অনেক গোষ্ঠী, অনেক ভাগ আছে, সেই ভাগটাকে আপনারা ফুটিয়ে তুলছেন। আপনারা বসে একসঙ্গে এক কাপ চা খেতে পারেন না, আপনারা মুসলিম উম্মার ভালো করবেন? মুসলমানদের বিপদে মুখ থেকে কথা বেরোয় না, আপনারা মুসলিম উম্মার ভালো করবেন? খুব লজ্জাকর। আমানুল্লাহ সাহেবের সমালোচনায় যদি কেউ হুমকি দেয় তাহলে এটা খুব দুঃখজনক ব্যাপার। কেউ যদি তার ভুল ত্রুটি থাকে সংশোধন করুক, আল্লাহ মাফ করুক। মুসলিম উম্মা খুব বিপদে আছে, এই সময় ঝগড়া করার কথা নয়, এই সময় ঐক্যবদ্ধ হওয়ার কথা। আমি বলছি কামরুজ্জামা ভাই যদি কাল বিপদে পড়ে, কালমার রিশতায় আমি তার পাশে দাঁড়াবো। যদি নৌশাদ বিপদে পড়ে আমি পাশে দাঁড়াবো। আব্বাস সিদ্দিকী বিপদে পড়ে আমি দাঁড়াবো। আমি আনোয়ার হোসেন কাসমি সাহেব যদি বিপদে পড়ে আমি ওনার জন্য বারে বারে ছুটে গেছি। মাতিন সাহেব বিপদে পড়লে আমি পাশে দাঁড়াবো। যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী বিপদে পড়ে তো আমি পাশে দাঁড়াবো। আমার কম খুব বিপদে আছে, এখন বিবাদ করার, ঝগড়া করার সময় নয়, কিন্তু আমি বলে রাখলাম কেউ কত বড় লোক হোক অন্যায় করলে আমি কিন্তু ছাড়বো না, এটা আমার চরিত্র। কিন্তু আমি কারো পার্মানেন্ট শত্রু না। আপনি অন্যায় করবেন সমালোচনা হবে, আপনি অন্যায় করবেন আপনাকে প্রশ্ন করব, কিন্তু আমি কারো শত্রু না। এই সময় আমি খুব সামান্য মানুষ, বলছি এক হওয়ার সময় আমাদের চতুর্দিক থেকে ঘিরে নিচ্ছে। মুখ্যমন্ত্রী পরিষ্কার হুমকি দিচ্ছে, তোমরা যদি গুলোগুলি করো তাহলে সব থেকে বড় শত্রু আমি হব। তাহলে যাকে তিনবার মুখ্যমন্ত্রী করলাম সে বলছে আমি তোমার সব থেকে বড় শত্রু। এখনো আমরা নিজেদের ঝগড়া মিটাবো না? আমরা নিজেদের ঝগড়া মিটাবো না? নিজেদের মধ্যে কেউ কাটা করবো, ঝগড়া ঝগড়ি করবো? নৌশাদ একদিন ঘোষণা করলো আমরা সবাইকে নিয়ে ব্রিগেড করব, তাহলে নৌশাদকে ডাকলেন না কেন? নৌশাদের বাড়িতে মানে ফুরফুরায় গেলেন না, নৌশাদের বাড়িতে গেলেন, তাহলে নৌশাদকেও ডাকুন, দেখুন নৌশাদ আসে কি আসে না। এই যে গ্রুপ ভাগ, একটা তৃণমূলপন্থী পীরজাদা আর একটা নৌশাদদের আব্বাসের একটা পীরজাদা, একটা গ্রুপ, আপনারা তো বিভাজন করছেন। তার মানে আপনারা এই তৃণমূলপন্থী পীরজাদাদের নিয়ে একটা রাজনীতি করছেন, মুসলিম সমাজকে বিভাজন করছেন। আমার কাছে ইব্রাহিম সিদ্দিকী সাহেব যতটা শ্রদ্ধেয়, আব্বাস নৌশাদ যতটা ভালোবাসার জিনিস, সাইম সিদ্দিকী, সানাউল্লাহ সিদ্দিকী, যত আমি তো অনেকের নামও জানি না, সবাই। কাসেম সিদ্দিকী বদমাইশি করে, কাসেম সিদ্দিকীকে বকা দিই, কাসেম সিদ্দিকী এখন মুখ্যমন্ত্রীর পিছন পিছন ঘুরছে এবং কি করে নৌশাদকে হারাবে অমুক তমুক করছে, কেন করছে আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। কখনো বলেছিল মমতাকে 14 তলা থেকে নামিয়ে আনবো, আবার 14 তলায় উঠে গিয়ে বসে চা খেতে শুরু করে দিল। তাহলে এরকম চরিত্র হলে আমি কিন্তু ছাড়বো না, তখন কিন্তু সে কত বড় পীর সাহেব আর পীরজাদা আমি দেখবো না। কিন্তু আমার ফুরফুরায় যদি কেউ আঘাত করে, আমি ফুরফুরাপন্থী লোক না, কিন্তু আমি ফুরফুরার লোক, কিন্তু আমার সমাজের তারা মাথা, সেইখানে যদি কেউ আক্রমণ করে, আমি কিন্তু সরকারকে হোক, পুলিশকে হোক, যাকে হোক, আমি ছিঁড়ে খাবো, আমি কিন্তু ছাড়বো না। আমার জীবনের অনেকটা বিষয়, অনেকটা সময় চলে গেছে, আরও হয় কটা দিন আছে, আল্লাহ ভালো জানে। কিন্তু আমার একটাই সিদ্ধান্ত, অন্যায় দেখলে আমি বলবো, আমি কারো মুখ দেখবো না কে কত বড় মানুষ। এখানে আমি কামরুজ্জামা ভাইকে বলছি, আপনার মানুষদের সংযত করুন, এ সমস্ত জিনিস ভালো না। ভুল ত্রুটি থাকলে সংশোধন করুন, ভুল করলে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে, নিশ্চয়ই আমরা মার্জনার দৃষ্টিতে দেখব। আমি ভুল করলে আমি সংশোধন করব, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, আপনারা আমাকে ক্ষমা করার চেষ্টা করবেন। আমি মানুষ, আমারও ভুল হতে পারে, কিন্তু এইটা নিয়ে কাদা ছেঁড়াছেড়ি, হুমকি এই যে চলছে, এটা মোটেও ঠিক না। তবে আমি চাইবো, খুব খারাপ সময়, সবাই মাথা ঠান্ডা করে ভাবুন, এক হয়ে বসে ভাবুন, একে অপরকে ক্ষমা করতে শিখুন। কিন্তু যদি কওমের চিন্তা ছেড়ে দিয়ে যদি ব্যক্তিগত চিন্তা হাবি হয়, আমার নিজেকে নিজে যদি আমি অনেক বড় কিছু ভাবতে শুরু করি, তখন অহংকার আসবে, তখন এই সমস্ত বিষয় এসে যাবে। অহংকার আসলেই কিন্তু সর্বনাশ হবে। আর কে সরকারের কতটা দালাল আর দালাল না, সেইটা মানুষ কিন্তু খুব ভালো বোঝে, মানুষ কিন্তু বুঝে নেবে। এইটা নিয়ে কাউকে দালাল বলার প্রয়োজন নেই, মানুষ ঠিক সময় সিদ্ধান্ত নেবে। আর কে টিকিট পাচ্ছে পাচ্ছে না, সব সামনে এসে যাবে, ঠিক আছে? অতএব অনেকে টিকিট না নিয়েও দালালি করে, অনেকে টিকিট নিয়েই দালালি করে। এমন নয় যে টিকিট নিলেই দালালি করবে, টিকিট না নিয়েও দালালি করা যায়। অতএব মানুষ বুঝবে, মানুষের ব্যাপার। কিন্তু আমি বলবো, মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে। যেমন আমার মত প্রকাশের স্বাধীনতা, আপনি আমার কাছে এসেছেন, আমি স্ট্রেট কাট কথা বলা লোক, আমি বললাম, কিন্তু একটাই কথা বললাম, এখন 1 নম্বর প্রায়োরিটি হওয়া উচিত আমার কমিউনিটি, এবং তার সঙ্গে অন্য কমিউনিটির সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। আমরা ভারতবর্ষে একা থাকি না, কিন্তু আমরা নিজের ঘরের মধ্যেই যদি ঝগড়া করি, তাহলে অন্য সম্প্রদায়ের কাছে কি মুখে যাব? তারা বলবেন আপনারা তো ভাই ভাই ঝগড়া করেন। আদিবাসী, মতুয়া আছে, কামতাপুরী আছে, শেরশাবুদি আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, আমরা অন্য সমাজের কাছে কি মুখ নিয়ে যাব? তারা বলবে, ভাই আপনারা তো মারপিট করেন, লাঠালাঠি করেন, হুমকি দেন, আপনারা গন্ডগোল করেন, আপনারা আমাদের উপকার কি করবেন, আমাদের সাহায্য কি করবেন? তাই এই সময় সমস্ত জাতি ধর্মের মানুষকে এক করে ভারতবর্ষকে রক্ষা করতে হবে। আশা করি সবাইয়ের আল্লাহ শুভ বুদ্ধি দিক, আল্লাহ নিজের রহমত দিয়ে আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিক এবং আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক।